irá se

জীবনের বেশি সাহিত্য জীবনের সাহিত্য তুই তোর ভাবিরে বেশি ভালোবাসো হ্যাঁ ভালোবাসি জীবনের চাইতে গুণ বেশি ভালোবাসি

ভাই তুই দেখি একটা বোকা হাত আরাম ভাবি আমি তো তোমার চালা মনে করছিলাম কেন আমি কি করছি আকাশে যদি চাঁদ উঠে সবাই তো দেখবোই আমি তো তোমার ভালোবাসি এটা মিথ্যা বারো তো যদি কয় তাহলে সবসময় তুমি তো এই কথার মানে বুঝতা। তাহলে তুমি আমারে জিগাইতা না। আমার উনি ভয় লাগতেছে। পরান যতদিন বাইসে আসি। তোমার কিচ্ছুই বলা। বাস। চমৎকার করছছ। ভালোবাসা আদান প্রদান হইতেছে। ভাইজান তুমি তুমি আসবা আবার আগে কইবা না। আমি গিয়া তোমারে নি আসতাম। শুধু শুধু এক একে একটা তুমি বইয়া নি আসছ। তুমি তো সব সময় মাসের শেষ তারা আসো না। আর এরকম হঠাৎ করে মাসের মাছ খান দি না বলে তুই আসলা। কোনো বিপদা বলে সংবাদ না তো। তুমি ঠিক আছো? ঠিক থাকার কোনো কারণ আছে। আমার মুরগি আমি শেয়ালরে দায়িত্ব দিয়ে দিলাম ওটা দেখা রাখার জন্য। আমি বড় ভুল করছিলাম। এখন তার কেশারও দিতেই